খানাকুল বিধানসভায় কর্মী সভার পাশাপাশি বনভোজন সেরে ফেললেন বিজেপির সদস্যরা। শীতের আমেজ উপভোগের পাশাপাশি কর্মী সভা থেকে আরামবাগ লোকসভা কেন্দ্রে পদ্মফুল ফোটানোর অঙ্গীকারবদ্ধ হন তারা। খানাকুল দুশো দুই বিধানসভার বিধায়ক সুশান্ত ঘোষের ঐকান্তিক প্রচেষ্টায় রবিবার খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত নন্দনপুর স্কুল মাঠে খানাকুল বিধানসভার বিভিন্ন প্রান্তের বিজেপির নেতৃত্ব কর্মীদের নিয়ে এই কর্মী সম্মেলন ও বনভোজন কর্মসূচি পালন করা হয়।
ভারতীয় জনতা পার্টি খানাকুল বিধানসভার পক্ষ থেকে আজকে আমরা এক কর্মী সম্মেলনের আয়োজন করেছি। আপনারা জানেন যে লোকসভা ভোট আসন্ন, দু হাজার চব্বিশকে সামনে রেখে আমরা আমাদের সমস্ত বুথের কার্যকর্তা যারা আছে তাদেরকে সবাইকে আমরা ডেকেছি আজকে। তাদেরকে নিয়ে যেরকম একটা বার্তা দেওয়ার কাজ আমরা করছি, ঠিক একই রকমভাবে ঐক্যবদ্ধ হয়ে সামনের সারিতে সামনে দিনে যে লড়াই, সেই লড়াইয়ে অগ্রসর হওয়ার জন্য আজ থেকে আমরা সংকল্প নেওয়ার জন্য এই প্রোগ্রামের আয়োজন করেছি। আমাদের খানাকুল বিধানসভা সারা পশ্চিমবাংলায় যদি নিরিখে আপনি দেখেন যে রেজাল্টের, পঞ্চায়েত নির্বাচনের রেজাল্টের দিক থেকে দ্বিতীয়, কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি সেই ভালো রেজাল্ট করেছি। খানাকুলে এগারোটা অঞ্চলে আমাদের প্রধান উপপ্রধান আছে। আমরা একটা পঞ্চায়েত সমিতিও দখল করেছি, দুটো জেলা পরিষদ সিট দখল করেছি। আমরা যেটা টার্গেট নিয়েছি যে খানাকুল বিধানসভা থেকে আমরা এই লোকসভা নির্বাচনে পঞ্চাশ হাজার ভোটে লিড দেব, এটা আমাদের টার্গেট। পঞ্চাশ হাজারের ওপরে যাবে, পঞ্চাশ হাজারের নিচে যাবে। দেখুন, আমাদের খানাকুল বরাবরের শক্ত জায়গা, শক্ত ঘাঁটি। আজকে সমস্ত কর্মীরা সমস্ত বুথ থেকে আমরা ডেকেছি। আমরা অ্যাকচুয়ালি এটা জনসভা করছি না, প্রতি বুথ থেকে আমরা আজকে চেয়েছিলাম যে পাঁচ থেকে দশজন কমসে কম কার্যকর্তা আসুক, যারা সক্রিয়, যারা বুথকে কন্টিনিউ আমাদের সজাগ সক্রিয় করে রাখে। সেই সক্রিয় কার্যকর্তারা আজকে সকলেই উপস্থিত হয়েছে। তাদেরকে নিয়ে আজকে আমরা বনভোজনও করছি, সেই সঙ্গে এই সম্মেলনও করলাম। খুব ভালো লাগছে। আগামী দিনে লড়াই আরও আমরা সুন্দরভাবে লড়ব, এক একসাথে লড়ব। আর খানাকুল বিধানসভাকে আমরা পঞ্চাশ হাজার ভোটে লিড দেব। খানাকুল বিধানসভা থেকে আরামবাগ লোকসভা আমরা জিতব।
বিরোধীরা
আমার তো কার্যকর্তা, কার্যকর্তারা তো কার্যকর্তাদের সাথে আমরা সহভোজ করব, এটা আমাদের পার্টির একটা সিস্টেম, একটা নীতি, একটা আদর্শ। আমরা একটা যে পার্টি করি, আমাদের পার্টিটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি। আমরা প্রথম ভারতবর্ষের কথা বলি, তারপর দল, অর্থাৎ আগে দেশ, তারপর দল, তারপর ব্যক্তি। আর আমাদের প্রধান কাজ হচ্ছে জনগণের সাথে থাকা। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন কার্যকর্তারা, কার্যকর্তারা তো দুপুরে ভোজন করবেই, আর এ তো ভোজনের ব্যবস্থা রাখতেই হবে। এটা নিয়ে কোনো আলাদা কিছু আছে বলে আমি মনে করি না।